আজকের ভিডিওতে জানব যৌনশক্তি বৃদ্ধির সেরা সাতটি খাবার ও সম্পর্কে। যারা শারীরিক ও মানসিকভাবে আরও সক্রিয় ও উদ্যমী থাকতে চান, এই খাবারগুলো আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। এক, ডিম। ডিমে রয়েছে প্রচুর প্রোটিন ও ভিটামিন বি পাঁচ এবং বি ছয়, যা হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং মানসিক চাপ কমায়। নিয়মিত ডিম খেলে যৌন শক্তি বেড়ে যায়। দুই, বাদাম, বিশেষ করে আখরোট ও বাদামি কাঠবাদাম। এসব বাদামে আছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড ও আর্জিনিন, যা রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। তিন, কালো ডার্ক চকোলেট। এতে রয়েছে ফিনাইলিথাইলামিন ও ফ্ল্যাভনজেড, যা মস্তিষ্কে আনন্দের অনুভূতি বাড়ায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে। চার, কলা। কলা প্রাকৃতিকভাবে পটাশিয়াম, ব্রোমেলিন ও ভিটামিন বি সমৃদ্ধ, যা যৌন শক্তি বৃদ্ধিতে সহায়ক। পাঁচ, রসুন। রসুনে রয়েছে অ্যালিসিন, যা রক্তপ্রবাহ বাড়ায় এবং সহবাসের শক্তি উন্নত করে। প্রতিদিন সকালে এক দুই কোয়া কাঁচা রসুন খেলে ভালো ফল পাওয়া যায়। ছয়, ডালিম। ডালিম রক্তে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং যৌন ইচ্ছা ও শক্তি উভয় বৃদ্ধি করে। সাত, মধু। মধুতে আছে বিভিন্ন প্রাকৃতিক এনজাইম ও মিনারেল, যা যৌন ক্ষমতা উন্নত করে এবং ক্লান্তি দূর করে। শেষ কথা, এগুলো নিয়মিত খাদ্যতালিকায় রাখলে শরীর ও মনে ইতিবাচক প্রভাব পড়বে। তবে অতিরিক্ত আশা না করে ধৈর্য ধরে খান এবং সুস্থ জীবনযাপন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।